সুদর্শনপুর গ্রামের পাশেই ছিল একটি বড় বন। সেই বনে একটি উঁচু গাছের ডালে ছিল একটি হলুদ পাখির বাস। সে ছোটবেলা থেকেই খুব কর্মঠ ছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সে গ্রামের দিকে চলে যেত খাদ্য সংগ্রহে। সে সর্বদা বেশি করে খাবার জোগাড় করত, যাতে কিছুটা সে দুর্দিনের জন্য সঞ্চয় করতে পারে। সেই বনেরই অন্য প্রান্তে ছিল একটি নীল পাখির বাসা, যার সঙ্গে হলুদ পাখির খুব ভালো বন্ধুত্ব ছিল। তবে তার চরিত্র ছিল পুরো উল্টো। সে সারাদিন বনের মধ্যেই ঘুরে বেড়াতো, কখনোই কোনো কাজে তার বাবা মাকে সাহায্য করতো না। এভাবেই চলছিল দিনের পর দিন। একদিন হয়েছে কি, হঠাৎ সকালে দুই বন্ধুর দেখা। কি বন্ধু, কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমার খবর কি? কোথায় চললে এত সকালে হন্তদন্ত হয়ে? আর বলো না, ঘরের জন্য খাবার সংগ্রহ করতে যাচ্ছি। কিন্তু ভাই, তুমি কেন খাবার সংগ্রহ করতে যাচ্ছ? তোমার বাবা মা কোথায় গেছেন? তাদের বয়স হয়েছে, তারা আর এখন বেশি কাজ করতে পারে না, তাই আমাকেই বেরোতে হয়। কিন্তু তুমি কেন এত অল্প বয়সে কাজকর্ম করছো? এখন তো তোমার আনন্দ ফুর্তি করার সময়। না ভাই, তা কেন হবে? বাবা মা বৃদ্ধ হলে তাদের পাশে দাঁড়ানো প্রতিটি সন্তানের কর্তব্য। তুমি কি ঘরের কোনো কাজই করো না? না ভাই, আমি ওসব করতে পারবো না। আমি এখন ঘুরতে ফিরতে চাই, আনন্দ করতে চাই। কিন্তু বন্ধু, তুমি কি জানো না যে সুস্থ থাকা অবস্থায় কাজ না করলে দুঃসময় সকলকে অনেক কষ্ট পেতে হয়? না ভাই, আমি তোমার কথা মানতে পারলাম না, আমি বরং চললাম। একথা বলে রাগ দেখিয়ে সে উড়ে চলে গেল ঘুরতে। অন্যদিকে হলুদ পাখিও চলল খাদ্য সন্ধানে। আরও কিছুদিন কেটে গেল। একদিন হঠাৎ নীল পাখির বাবা মা শিকারির জালে ধরা পড়ল। ফলে নীল পাখির জীবনে নেমে এলো ঘোর দুঃসময়। সে তো কোনো কাজকর্ম করতো না, তাই কীভাবে খাবার সংগ্রহ করতে হয় সেটাও সে জানতো না। ফলে অনাহারে তার দিন কাটতে লাগলো। একদিন হঠাৎ তার বন্ধুর কথা মনে পড়ল। সে উড়ে গেল হলুদ পাখির কাছে।
বন্ধু, ও বন্ধু, বাড়ি আছো? কে, নীল পাখি নাকি? কি ব্যাপার বন্ধু, তুমি এই সময় এখানে কেন? ঘুরতে যাওনি? না বন্ধু, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার বাবা মাকে শিকারি ধরে নিয়ে গেছে। আমি এখন অনাহারে দিন কাটাচ্ছি। আমি খুবই অসুস্থ। তুমি কি আমাকে একটু খাবার দিতে পারো? নীল পাখির কথা শুনে হলুদ পাখির মনে কষ্ট হলো। সে তখনই নীল পাখিকে ঘরের ভেতর নিয়ে এলো। কিছু খাবার খাবার খেয়ে নীল পাখি সেখানেই ঘুমিয়ে পড়ল। অন্যদিকে হলুদ পাখি চলে গেল খাদ্য সংগ্রহে। সন্ধ্যার সময় ঘরে ফিরে হলুদ পাখি দেখল যে নীল পাখি ঘুম থেকে উঠে তার সঞ্চয় করে রাখা খাবার সব খেয়ে ফেলেছে। এতে সে খুব রেগে গেল আর নীল পাখির উপর চিৎকার করতে লাগলো। এ কি করেছো বন্ধু? আমি তোমায় থাকতে দিলাম আর তুমি আমার সব খাবার শেষ করে দিয়েছো। কি করবো বলো, খুব খিদে পেয়েছিল, তাই তো সব খাবার খেয়ে ফেলেছি। তুমি বাইরে গেলে না কেন খাবার সংগ্রহ করতে? আমি তো কাজ করতে পারি না, তাই আমার পক্ষে খাবার সংগ্রহ করা সম্ভব নয়। একথা শুনে হলুদ পাখি বুঝতে পারল নীল পাখিকে ঘরে রাখলে তাকে একদিন না খেতে পেয়ে মরতে হবে। তাই সে রাগ করে নীল পাখিকে তাড়িয়ে।